Hello everyone, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তোমরা সঙ্গে থেকে আশা করি খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে দুপুর দুটো বাজে। তো আমি এই যে অনেক দিন পরে একটু শাড়ি পরেছি আর এই দুটো দিদির সঙ্গে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পারছো। তো অনেক দিন ধরে মনটা আমার ব্যাকুল হয়ে গেছে যে কোথাও যদি একটু মানে নাম কীর্তন হয় বা লীলা কীর্তন হয় তাহলে আমি দেখতে যাব, শুনতে যাব। অনেক দিন ধরে মনটা ব্যাকুল হয়েছে। ঠাম্মাকে এর আগে পরে অনেকবার শুনেছি যে কোথাও যদি আমাদের বাড়ির আশেপাশে একটু অনুষ্ঠান হতো তাহলে যেতাম। তো ঠাম্মা বলল যে আমাদের বাজারেই হবে। তো এই যে আমাদের বাজারে অনুষ্ঠান হচ্ছে, আজকে হচ্ছে নীলা কীর্তন, তো সেখানে এই যে চলে এসেছি। তো এসে এই যে বসে পড়েছি, একটা ফ্যানের নিচেই বসেছি, ঠিক আছে, ফ্যানের নিচে জায়গা পেয়েছি সেখানেই বসেছি। তো প্রচণ্ড গরম পড়ছে, তোমরা তো জানোই যে এই বৃষ্টির পরে কেমন গরম পড়ছে, ভীষণ গরম পড়ছে। আর রুমালটা তো সবসময় হাতে নিয়েছি, তো আমি ক্যামেরা অন করেছি, তো সবাই আমার দিকে তাকিয়ে রয়েছে। আর এই যে এইদিকে এই দিদিভাই সবার কপালে তিলক চন্দন দিচ্ছে। তো এই কাজটা না, মানে এই কাজটা আমার আমার হাতেও পড়ে। আমাদের ও বাড়িতে যখন পুজো হয়, যত লোকই আসুক না কেন অঞ্জলি দিতে সবার কপালে চন্দনের ফোঁটা ছোঁয়াতে হয়, ঠিক আছে। তো দেখো কত মানুষ। আর ওই যে তোমাদের বললাম যে আমি ক্যামেরাটা যেই অন করছি সেই সবাই আমার দিকে তাকাচ্ছে, কারণ এখানে তো সেরকম কেউ নেই video করার। তো খুব সুন্দর গান হচ্ছে। আর এখন হচ্ছে মানে দুপুরবেলা, যেহেতু আমরা দুটোর সময় বাড়ি থেকে বেরিয়েছি, এই সময় হচ্ছে সূর্য পুজো হয়। আর সূর্য পুজো দেখতে বা শুনতে খুবই ভালো লাগে। তোমরা সবাই জানো কি না জানি না, তবে আমার ছোটোবেলা থেকে বেশ ভালো লাগে লীলা কীর্তনের ভিতরে এই সূর্য পুজো অনুষ্ঠানটা। তাই আর কি তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে আমার না অনেক দিন ধরে একটু কীর্তন শুনতে যেতে ইচ্ছে করছে, তো আশেপাশে কোথাও হলে একটু যেতাম। তো আমাদের বাজারেই হচ্ছে, বলছিলাম যে হলে পরে যাব। তো এখনই সূর্য পুজো শুরু হবে, সবাই ওই যে লাইন দিয়ে আর কি দাঁড়িয়ে আছে, এখনই সূর্য পুজো শুরু হবে। তো সূর্য পুজো কীভাবে কী দিয়ে হয় একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো গান হচ্ছে এইদিকে, গানের তালে তালে সবাই আর কি মন্দিরের চারিপাশে ঘুরবে। তো সবাই ওই যে মাথায় হচ্ছে ডালা নিয়েছে, তো এই ডালাতে আছে আলতা, সিঁদুর, শাড়ি, গামছা, প্রসাদ, ঠিক আছে, মানে যে যেরকম পারে সে সেরকম নিয়েছে। তো অনেক কয়জন দিদিরা আসছে। তো বাড়ির কাছে হলে পরে আমিও এরকমভাবে ডালা সাজিয়ে আসতাম, মানে আমার ভীষণ ভালো লাগে, ঠিক আছে।
কীর্তন গানের সঙ্গে সঙ্গে নাচ করতে না ভীষণ ভালো লাগে। তো এই দেখো সব দিদিরা, মানে কাকিমারা, মাদের বয়সে, জেঠিমাদের বয়সে সবাই দেখো গানের তালে তালে নাচতে নাচতে যাচ্ছে। দেখো বাড়ির কাছে যদি হতো তাহলে আমিও এরকম সাজুগুজু করে মাথায় ডালা নিয়ে নাচ করতাম। আর এইসব তোমাদের দাদা ভাই খুব পছন্দ করে, মানে খুবই পছন্দ করে ও এইসব। তো অনুষ্ঠান এখন শেষের মুহূর্তে, এখন সবাই মিলে সিঁদুর খেলা হবে। তো দেখো সবাই আমাকে তেড়া ব্যাকা সোজা যে যেরকম পেরেছে সে সেরকম সিঁদুর দিয়ে পুরো কপালটা লাল করে ফেলেছে। তো যাই হোক, এখন এই যে অনুষ্ঠান শেষ হয়ে তারপরে যে হাঁটতে হাঁটতে এখন খাবারের দিকে যাচ্ছি। তো এখানে এসছি আর ঠাকুরের প্রসাদ খাবো না বা নেবো না তা কখনো হতে পারে না। বরাবরই ছোটোবেলা থেকে আমার এরকম অনুষ্ঠানের, মানে রাধা মাধবের কোনো অনুষ্ঠানের মানে অন্নপ্রসাদ বলো বা অন্য কোনো প্রসাদ বলো, খেতে ভীষণ ভালো লাগে, সে যেরকমই হোক না কেন। তো আমি যে দুটো দিদির সঙ্গে এসেছি সেই দুটো দিদি এই যে এখানে। তো এখানে দেখো খাবারের কাছে কত ভিড় হয়ে গেছে। এখন সবাই এখানে লাইন দিয়ে বসে পড়বে, তারপরে প্রসাদ গ্রহণ করে তারপরে যে যার বাড়ির দিকে যাবে। তো আজকের মতন অনুষ্ঠান এখানেই বর্তমানে শেষ হয়তো, ঠিক আছে। তো এই মাঠটা হচ্ছে আমাদের স্কুল মাঠ, আর এই স্কুল মাঠে ভীষণ আকারে সুন্দর ঘাস। তো চট পেতে দিয়েছে, সবাই চটে বসেছে আর মাঝখান দিয়ে ঘাস, ঠিক আছে। তো এই যে আমিও এখানে বসেছি, আমি এক কর্নারে বসেছি। তো আজকে মচ্ছবের দিন না, মচ্ছবের আগের দিন। তো আজকে হচ্ছে ডাল ঘ্যাট আর ভাত দেবে। তো আমার এই মানে এখানকার অন্নপ্রসাদ খেতে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তো যে আমাকে এই তরকারিটা দিচ্ছে সে বলছে আরও দেবে, তো আমি বলছি না না আর দিতে হবে না, এইটাই খেয়ে উঠতে পারবো না, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাড়ির দিকে যাব। এখন বিকাল হয়ে গেছে, একটু পরেই সন্ধ্যা লেগে যাবে, ঠিক আছে। তো সবাই দেখো দেওয়ার জন্য ওরে সাদা সাজছে, তো আমি বলছি অল্প করে ভাত দিও, কারণ বেশি খেতে পারবো না, ঠিক আছে। তো এখানে কিন্তু সবই মোটা চালের ভাত, তো তাই মুখে এক গাল দিয়ে তাই ভাবছি যে বাড়িতে যদি কোনো কারণবশত চাল বাড়ান্ত হয়ে গেলে মা মোটা চাল রান্না করলে খেতে পায় না, আর এখানে কিন্তু বেশ টেস্টি লাগছে। তাই তোমাদের দাদাভাইকেও আমি বলছিলাম, তো বলছে কি সেই জন্য তো আর মানে শুধু শুধু তো আর বলে না মহাপ্রভু প্রভুর প্রসাদ, ঠিক আছে। তো এটা তো মহাপ্রভুর নামেই প্রসাদ, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে বাড়ির দিকে যাব। তো হাঁটতে হাঁটতে এসছি যেহেতু কষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম যে চেয়ারে একটু বসে রেস্ট নিয়ে নিই, তারপরে ঘরের দিকে যাচ্ছি। তো আমি এখানে বসে রয়েছি, আমাদের বিট্টু আমার পিছনে বসে রয়েছে। তো মাকে তাই বাড়ি এসে বলছি যে তুমি যদি কোনো কারণবশত চাল বাড়ান্ত হলে মোটা চাল রান্না করো, একদম খেতে পারি না। আর মানে মহাপ্রভুর ভোগ যেটা রান্না হয়েছে সেগুলো খেয়ে আসলাম, বেশ টেস্টি লাগলো, ঠিক আছে। মনই ভরছে না খেয়ে, কিন্তু পেটটা তো ভরে গেছে, তাই আর খেতে পারিনি। তো অনেক রাত হয়ে গেছে, ফ্রেশ হয়ে আমি ঠাম্মা দাদুর ঘরে একটু বসেছি। তো ঠাম্মা বলছে অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়। তো এখন আর বেশি কিছু খাবো না, দেখি হালকা ফুলকা কিছু খেয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের video টা এই পর্যন্ত, নেক্সট video তে দেখা হচ্ছে, টাটা।